প্রথমেই আমি যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো গাজা। দখলদাররা গাজাকে একটি সিজফায়ারের মূল্য ঝুড়িয়ে প্রায়শই আক্রমণ করছে। একদিকে গাজার মানুষকে অভুক্ত রেখে, ক্ষুধার্ত রেখে তাদেরকে হত্যা করছেন, অন্যদিকে যখন তারা খাবার নিতে আসছেন তাদের উপর আক্রমণ করছেন। এবং এই তথ্যগুলো, এই পিকচারগুলো আন্তর্জাতিক গণমাধ্যম শুধু নয়, জাতিসংঘ পর্যন্ত জানে। মানুষ 4 দিন, 5 দিন, 7 দিন না খেয়ে আছে। কল্পনা করেন, 2025 সালটি, এটি 1400, 1500 বা 2000 বছর আগের কথা বলছি না। 2025 যখন পৃথিবী উন্নত হয়েছে, প্রযুক্তি উন্নত হয়েছে, যখন মানবাধিকার শব্দটি জাতিসংঘের সর্বোচ্চ পরিষদ থেকে উচ্চারিত হচ্ছে, পৃথিবীর অধিকাংশ দেশ যখন দখলদার দেশটিকে ঘৃণা জানাচ্ছে গণহত্যার জন্য, তখন গাজার মানুষ এখনো না খেয়ে আছে। এবং যখন তারা খাবারের জন্য যাচ্ছে তাদের উপর আক্রমণ করছে নরপিশাচরা। প্রতিদিন এই ঘটনাগুলো ঘটছে। আজকেও প্রায় 40 জনের মতো ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। কল্পনা করেন, কখনো 40 জন, আজকে 40 জন তো কম, 150 করে মানুষ মেরে ফেলছে এক একটা দিন তারা। কখনো আকাশ থেকে, কখনো স্থলে, সামনে প্রকাশ্যে গুলি করে মারছে। এই মানুষগুলোর কোনো ভ্যালু নেই পৃথিবীর কারো কাছে। ওরা মন চাইছে ওরা মারছে। ওদের সেনাবাহিনী এখন ট্রেনিং পিরিয়ডে আছে, কে কাকে মারতে পারে প্রশিক্ষণ নিচ্ছে, যে তুই এটাকে মার, আমি এটাকে মারি, এইভাবে মারছে। অথচ এরা নারী, শিশু, ছোট বাচ্চা খাবারের জন্য আসে, খাবার নিয়ে মাথায় করে খাবার নিয়ে বাসায় যায়, তখন তাদেরকে পেছন থেকে সামনে থেকে গুলি করে মারছে। আজকে দেখলাম হামাসের অন্যতম মুখপাত্র আবু উবাইদা বলেছেন যে আমরা কয়েক হাজার দখলদার সেনাকে পর্যন্ত ওপারে পাঠিয়েছি। আমাদের সঙ্গে যারা লড়াই করছেন, আল কুদস সহ আরো যে ব্রিগেডগুলো, আল আকসা ব্রিগেড, গাজায় যে আদার্স ব্রিগেডগুলো সম্মিলিত তারা লড়াই চালাচ্ছে। আবু উবাইদা এও বলেছেন যে একটি শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে আজকে কতটা, মানে বছর তো ঘুরে গেল, আজকে প্রায় 2 বছর নাকি, সময়টা দেখেন, একটা লম্বা সময় যুদ্ধ চালিয়ে যাচ্ছে এমন একটি জাতি যাদের কাছে আধুনিক কোনো অস্ত্র নেই, আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই, কোনো যুদ্ধ বিমান নেই, ভালো কোনো ড্রোন নেই, কিচ্ছু নেই। কিন্তু পৃথিবীর সবচেয়ে দানবীয় শক্তিশালী একটি প্রযুক্তি নির্ভর দেশ দখলদার, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে কারা? গাজার এই মামুলি মানুষগুলো। দর্শক, একবার কল্পনা করেন, গাজায় কত 30-40 হাজার ফাইটার ছিল, প্রতিরোধ বাহিনী ছিল। কেউ কেউ বলছেন না এর অর্ধেক, কেউ বলছেন 30 থেকে 40, এর উপরে না। এত বিশাল একটি বাহিনী দখলদারদের, তাদের বিরুদ্ধে আজকে লড়াই চালিয়ে যাচ্ছে কতদিন বুঝতে পারছেন আপনারা? তারপরও দখলদাররা গাজার পূর্ণ দখল নিতে পারেনি। এত মানুষের প্রাণহানির পরও প্রতিবেশী আরব রাষ্ট্র, মুসলিম বিশ্ব, আধুনিক বিশ্ব, কি বলবো ওয়েস্টার্ন অর্থাৎ পশ্চিমা দুনিয়া কেউ সাহায্য নিয়ে আসেনি। তারা ত্রাণের নাম করে আসে এবং ত্রাণ দিতেও পারে না। দখলদাররা অনুমতি না দিলে ত্রাণ ঢোকে না গাজার ভেতরে, আবার ত্রাণ নিতে আসলেও তাদেরকে মারছে। পৃথিবী চুপ।
আবু উবাইদা বলেছেন, এই অসম লড়াই আমরা চালিয়ে যাব যতক্ষণ আমাদের একজন সদস্য বেঁচে থাকে। আমরা মাসজিদুল আকসাকে ওদের হাতে তুলে দেব না, আমরা পবিত্র নগরী গাজা ওদের হাতে তুলে দেব না, যতদিন এই লড়াই চালিয়ে যেতে হয় আমরা চালাবো। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম, এক মহিলা তার বোন এবং সন্তানদের ভবনটিতে যখন আক্রমণ করে, আক্রমণ করলে সেই ভবনটি ধ্বংস হয়ে যায়। তিনি তার বোন এবং ভাগ্নিদের আশা ছেড়ে দিয়েছিলেন। এই ঘটনা একটি না, গাজার প্রতিটি ঘরে এই ঘটনা। তারপর তিনি আবারও যান সেখানে একটু অনুসন্ধান চালাতে, গিয়ে দেখেন সেখানে একটা অসম্ভব ঘ্রাণ পাচ্ছেন তিনি। পৃথিবীর কোনো কি বলবো পারফিউম, ফুল এ জাতীয় ঘ্রাণ না, একটা অন্যরকম ঘ্রাণ, যে ঘ্রাণটি তাকে টেনে তিনি চলে যাচ্ছিলেন, মানে তার ভবনটি বোনের ধ্বংস হয়ে গেছে। তো তিনি হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে তার এই ঘ্রাণটা নাকে আসে। তিনি আবার খুঁজতে খুঁজতে সেখানে যান, ঘ্রাণটা কোত্থেকে আসে, এক অন্যরকম ঘ্রাণ। খুঁজে খুঁজে সেখানে গিয়ে দেখেন তার বোনের সেই ভবনটিতে ধ্বংসস্তূপে তার বোন, তার বোনের বাচ্চারা শাহাদাত বরণ করেছেন এবং সেই ঘ্রাণটা সেখান থেকে আসছে। তিনি উল্লেখ করেছেন, পৃথিবীর কোনো ফুল, সুঘ্রাণ বা কোনো পারফিউম, মানে পৃথিবীর তৈরি কোনো ঘ্রাণ এটি হতে পারে না, এটি বেহেশতের ঘ্রাণ। আন্তর্জাতিক গণমাধ্যম এটিকে নিয়ে কভার করেছে। এরকম অজস্র খবর আমরা প্রতিদিন পাচ্ছি। আল্লাহ তাদেরকে নিয়ে যাচ্ছেন, কিন্তু জান্নাতে নিয়ে যাচ্ছেন, আর রেখে যাচ্ছেন আমাদের মতো পাপীদের, যে তোরা দেখ, তোরা বসে খবর বল, আর তোর দর্শকরা খবর শুনবে, কিচ্ছু করবি না, তোরা জাহান্নামী, আমরা মরলে আমাদের দেহ থেকে পচা গলা নষ্ট গন্ধ আসবে। আর ওদের ধ্বংসস্তূপ থেকে, ওদের সেই বাড়ি থেকে মানুষের বেহেশতি সুঘ্রাণ পাচ্ছে। আল্লাহু আকবার। দর্শক, চলে যাচ্ছি দ্বিতীয় যে খবরটি, সেটি হলো সিরিয়া। আসলে সিরিয়ার ঘটনাটা কি ঘটছে, মাঝখানে আমি একটু খবর আপনাদের কম দিয়েছিলাম, তার কয়েকটা কারণ আছে। মাঝখানে আমি একটু পাকিস্তানের সিরিয়াল দেখি মাঝে মাঝে, তুর্কি পাকিস্তানি সিরিয়ালগুলো আমার ভালো লাগে। তো পাকিস্তানের কিছু বন্ধু আমাকে লিঙ্ক পাঠিয়েছিলেন, সিরিয়ালগুলো দেখতে গিয়ে এতটা বুধ হয়ে গেছে, মানে এতটা প্রেমে পড়ে গেছি যে সিরিয়াল থেকে উঠে খবর দিতে গেলে স্টাডি করতে হয়, বুঝতে পারছেন? মানে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই সিরিয়ালগুলো দেখতে গিয়ে আমি একটু অনিয়মিত হয়ে গেছি, কারণ আমি তখন ওই সিরিয়ালের মধ্যে আটকে গেছি। তো অদ্ভুত, আমি একদিন পাকিস্তানের সিরিয়াল নিয়ে আপনাদেরকে আলাদা খবর দেবো, কে কোন সিরিয়াল দেখতে পারেন সেই বিষয় নিয়ে আমি সাজেশন দেবো। তো আসেন যেটা বিষয়, সিরিয়ার ভেতর আসলে কি হচ্ছে আমি আজকে একটু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে তুলে ধরি, যাতে আমার নিয়মিত দর্শকরা বুঝতে পারেন ঘটনাটা কি, কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, উদ্দেশ্য কি, নেপথ্যের কারণ কি। মূলত সিরিয়াতে অনেক জাতি গোষ্ঠীর বসবাস। আপনি জানেন যে এখান থেকেই হযরত মাহাদি আলাইহিস সালাম আসবেন এবং এখানে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, মাহাদি আলাইহিস সালাম না, দুঃখিত, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন ফেরেশতাদের কাঁধে ভর করে সাদা একটা গম্বুজওয়ালা মসজিদে। সিরিয়া কিয়ামতের আগে অনেকগুলোর সাক্ষী। পৃথিবীতে মানে যে দেশগুলো রয়েছে সবচেয়ে উল্লেখযোগ্য শাম বা সিরিয়া, ফিলিস্তিন, এই অঞ্চলগুলো।
তো এই সিরিয়াতে দখলদারদের নজর শুধু সিরিয়া না, তারা গ্রেটার ইসরায়েল তৈরিতে লেবানন, সিরিয়া, তুরস্ক, পাকিস্তান, ইরান, তারা মানে এই মুসলিম রাষ্ট্রগুলোকে, ফিলিস্তিন তো আছে, জর্দান, এগুলো সব তাদের টার্গেটে, তাদের ম্যাপ আছে, দেখবেন গ্রেটার ইসরায়েলের ম্যাপ, একটা তাদের পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে। তো সেই পরিকল্পনার টেস্ট কেস হলো ফিলিস্তিন। লেবানন তারা আক্রমণ করছে, কম বেশি মন চাইলে আক্রমণ করছে। তো সিরিয়াতে হঠাৎ করে বাশার আল আসাদ চলে যাওয়ার পর যে সময়টা, মানে অন্তর্বর্তীকালীন সময়টা, এই সময়টার দখলদাররা হিউজ সিরিয়ার সামরিক ঘাঁটিগুলোতে বোম্বিং করে মোটামুটি দুর্বল করে ফেলেছে। তো তারা বুঝতে পেরেছে যে বাশার আল আসাদের সাথে তো আমরা লিয়াজো করে চলেছিলাম এতদিন, কিন্তু জোলানি আসবে, এরা সুন্নি শাসিত একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবে যার ব্যাকগ্রাউন্ডে থাকবে তুরস্ক। সো এদেরকে শুরুতে দুর্বল না করলে তুরস্ক এদেরকে দিয়ে পরবর্তী আমাদের টাফ টাইম দেবে। কে ভাবছে? ইসরায়েল। যে কারণে তারা আসাদ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে, আসাদ থাকতে কিন্তু এই কাজগুলি করেনি, আসাদ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাটাকগুলো করেছে। এক্ষেত্রে আপনারা আবার ইরানের গণমাধ্যম ফলো করবেন না, বা ইরান সমর্থিত কোন সাংবাদিকের বক্তব্য নেবেন না। সমর্থিত শব্দটা কেন বলছি, এটা পক্ষের না, নিরপেক্ষ সাংবাদিকের বক্তব্য শুনবেন। তো বিষয়টা তৈরি হয়েছে যখন জোলানি পুরো রাষ্ট্রের মধ্যে আস্তে আস্তে স্থিতিশীলতা নিয়ে আসে, শান্তি নিয়ে আসছে, তুরস্ক সেখানে একটা অবস্থা তৈরির চেষ্টা করছে, তখন মোসাদের পরিকল্পনায় সিরিয়ার ভেতরে দ্রুজ জাতি গোষ্ঠীর মধ্যে একটা বিক্ষিপ্ত পরিবেশ তৈরির পরিকল্পনা সেট করে দিয়েছে। অর্থাৎ সিরিয়াতে অনেক জাতিগোষ্ঠী আছে, ভিন্ন ধর্মেরও মানুষ আছে, তো দ্রুজ জাতিগোষ্ঠীর একাধিক তাদের গোষ্ঠী আছে। তো এর মধ্যে তাদের সাথে আরব বেদুইনদের একটা গ্রুপের মুখোমুখি সংঘর্ষ বেঁধে গেছে। মানে একদিকে আরব বেদুইন গোষ্ঠী, একদিকে দ্রুজ জাতিগোষ্ঠী। দ্রুজ জাতিগোষ্ঠীকে পেছন থেকে সাপোর্ট দিচ্ছে ইসরায়েল। আরব বেদুইনদের সাথে আবার জোলানি বাহিনী, যে অন্তর্বর্তীকালীন সরকার আহমেদ আল সারাব, তার সাথে বা এই গোষ্ঠীর সাথে সম্পর্ক মোটামুটি ভালো। তো দ্রুজদের মানে কি বলে দ্রুজ জাতিগোষ্ঠী, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আরব বেদুইনদের উপর আক্রমণ করছে, তাদের উপর নির্যাতন শুরু করেছে। তো এটা মোকাবেলা করতে জোলানি বাহিনী বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী সেখানে এসছে। যখন তারা সেখানে এসছে, তাদের উপর দখলদার বাহিনী, বুঝতে তো পারছেন, দখলদার বাহিনী আকাশ থেকে অ্যাটাক করেছে। শুধু আকাশ থেকে না, তারা স্থলে এসে তাদের সেনাবাহিনী পাঠিয়ে সরাসরি একেবারে সিরিয়ার ভেতরে ঢুকে তারা সিরিয়ার সরকারের উপর আক্রমণ করেছে। এখানেও শত শত সরকারি বাহিনীর সদস্য শাহাদাত বরণ করেছে। এরপর বেদুইন সরকারি বাহিনী দখলদার এবং দ্রুজ জাতিগোষ্ঠীর সাথে লেগে গেছে যুদ্ধে। একটা পর্যায়ে জোলানি বাহিনী বুঝতে পেরেছে যে এই অসম যুদ্ধে টিকে থাকা এখন দায়, কারণ এই যুদ্ধটা বাঁধিয়ে দখলদাররা অন্য প্ল্যান বাস্তবায়ন করবে। অর্থাৎ জোলানি বাহিনীকে এই সোয়াদায়, জায়গাটির নাম হলো ইসরায়েলের সোয়াদা বা সাউদা, এরকম একটা শব্দ উচ্চারণ করা হলো সোয়াদা বা সাউদা, এই অঞ্চলটিতে ওদেরকে আটকাবে জোলানিদের, দিয়ে ওরা অন্য জায়গা দিয়ে সিরিয়াতে প্রবেশ করবে। অর্থাৎ সিরিয়াতে একটা গেম প্ল্যান নিয়ে এই কাজটি করছে দখলদার দেশটি। তো তুরস্কের গোয়েন্দা বাহিনী জোলানি বাহিনীকে অ্যালার্ট করেছে যে তোমরা এখানে শক্তি হারিয়ে পরবর্তী অন্য জায়গায় ধরা খেতে পারো। তাহলে কি করতে হবে, যেহেতু ওরা আকাশ থেকে বেশি অ্যাটাক করছে, এখানে সেনাদের প্রাণ নষ্ট না করে কৌশল অবলম্বন করো। এটা তুর্কি MIT গোয়েন্দা সেক্টর থেকে এমন একটি বার্তা দেওয়া হয়েছে কাদেরকে, জোলানিকে। তো জোলানি দেখলো যে এইভাবে যদি আমরা মার খাই এবং আমরা একটা জায়গায় আটকে থাকি ইসরায়েলের সেনাদের হাতে, তাহলে অন্য জায়গা দিয়ে তারা সিরিয়ার দখলে চলে যেতে পারে। আবার এদেরকে দমন না করলেও এই অঞ্চলটিতে ইসরায়েল তার আধিপত্য গেড়ে বসবে, যেহেতু এদের পেছনে ইসরায়েল আছে, দ্রুজ জাতিগোষ্ঠীর। তো জোলানি কি করছে, তার সমস্ত বাহিনীকে এখান থেকে নিয়ে সরে গেছে, সাউদা বা সোয়াদা থেকে চলে গেছে। চলে যাওয়ার প্রধান একটি কারণ যে সবাই জানলো কি, ইসরায়েলি সেনাদের কাছে পরাজিত হয়ে গেছে সিরিয়ান বাহিনী। সিরিয়ান বাহিনী পরাজিত হওয়া মানে তুর্কি বাহিনী, যদিও তুর্কিরা সেখানে নেই, তুর্কি সমর্থিত বাহিনী। এরপর দ্রুজ জাতিগোষ্ঠী সেখানে উৎসব, আনন্দ, মদপান যেটা যেটা লাগে সব শুরু করে দিয়েছে। শুধু শুরু করেনি, যেহেতু সিরিয়ার সরকারি বাহিনী চলে গেছে, তারা বেদুইন জাতিগোষ্ঠীর আরো বেদুইনদের উপর আক্রমণ বাড়িয়ে দিয়েছে, নির্যাতন বাড়িয়ে দিয়েছে। মূলত তুরস্ক আবার এখানে বলেছে যে তোমাদের যদি সাহায্য লাগে আমাদেরকে বলো, সিরিয়া সরকারকে বলেছে যদি তোমাদের কোনো সাহায্য লাগে আমাদেরকে বলো, আমরা সেনা পাঠাবো। এখানেও তুরস্ক একটা গেম খেলেছে, অর্থাৎ তিনি বলেছেন কিন্তু সেনা পাঠাচ্ছেন না। পাঠাচ্ছেন না কারণ এই মুহূর্তে তুরস্ক চাইছে না এখানে ইসরায়েলের সাথে একটা ফ্রন্ট খুলতে, কারণ ইসরায়েলের ক্রামবোটের মতো মারবে কালো গুটিতে, কালো গুটির ডান প্রান্তে টাচ করে বাম প্রান্তে এসে এই পকেটে গুটি পড়ে যাবে, রেড গুটি, যেটা সবচেয়ে বেশি পয়েন্ট। ক্রামবোর্ড যারা খেলেন তারা তো জানেন যে ইয়েটা মারে একদিকে, কোথায় কোথায় বাড়ি খেয়ে এসে এই পকেটে চলে আসে। তুরস্ক বিষয়গুলো বুঝতে পেরে তারা বলছে সিরিয়াকে যে তোমরা যদি আমাদের ডাকো আমরা পূর্ণ শক্তি নিয়ে আসবো তোমাদের বাঁচাতে। সিরিয়া তুরস্ককে আসতে বলেছে কি বলেনি এই ব্যাপারে কোনো মন্তব্য এখন দুই দেশের গণমাধ্যমে পাওয়া যায়। মূলত তুরস্ক এবং জোলানি বাহিনী যে কাজটি করেছে সম্মিলিতভাবে, পুরো দখলদার মানে পুরো সিরিয়ার ভেতরে যত আরো বেদুইন আছে, অনেকগুলো গোষ্ঠী আছে আরো বেদুইনদের, এদের সবাইকে বলে দিয়েছে যাও তোমরা এবার সাউদায় ঢুকে পড়ো, ঢুকে তোমাদের আরো বেদুইনদের রক্ষা করো দ্রুজ জাতিগোষ্ঠীর হাত থেকে। ব্যাস, এটি নেপথ্যে বসে এই পরিকল্পনা সাজিয়ে দিয়েছে তুরস্কের গোয়েন্দা বাহিনী। যদিও নামটি আসছে জোলানি বাহিনী। জোলানি বাহিনীর গডফাদার তো এখন এরদোয়ান, আমরা জানি কম বেশি। এখন কি হয়েছে, সারা সিরিয়া থেকে আরো বেদুইনদের যে অনেকগুলো গোত্র আছে, বহু গোত্র, তাদের সকল গোত্রগুলো ঘোষণা দিয়ে তারা লড়াই চালাবার জন্য চলে গেছে সেই দ্রুজদের বিরুদ্ধে সেই অঞ্চলে সাউদায়।
বুঝতে পারছেন তো? দ্রুজদের আছে 3 থেকে 4টি গোত্র, এর মধ্যে একটি গোত্র ছাড়া বাকি গোত্রগুলো তারা এই যুদ্ধে জড়ায়নি। তারা বুঝতে পেরেছে যে আমাদের বাকি মানে একটি গোত্র তারা দখলদারদের পাতা ফাঁদে পা দিয়েছে, তাই তারা নিজেকে সরিয়ে রেখেছে। শুধু একটি দ্রুজ জাতি গোষ্ঠী জড়িয়েছে, কিন্তু দ্রুজ জাতি গোষ্ঠীর মধ্যে দখলদার সেনা আইডিএফ ঢুকে পড়েছে তাদের পোশাক পরে, অর্থাৎ এটি দখলদাররা দ্রুজ জাতি গোষ্ঠীর মধ্যে ইসরায়েলিদের ঢুকিয়ে দিয়েছে। তো এখন কি হয়েছে, যখন সকল যানবাহনে কেউ পায়ে হেঁটে, কেউ বাইকে, কেউ অটোতে, কেউ ট্যাক্সিতে, কেউ ট্রাকে, যে যার মতো বাসে লরিতে যে যার মতো পেরেছে, পুরো সিরিয়া থেকে আরো বেদুইনরা মুভ করছে সাউদার দিকে, দ্রুজদের বিরুদ্ধে লড়াই করতে, সব অস্ত্র শস্ত্র নিয়ে ঢুকে পড়েছে। ঢুকেই মোটামুটি দ্রুজদের ধোলাই শুরু করছে। দ্রুজরা যখন দেখছে যে কাম তো সারছে, হাজার হাজার সেনা ঢুকে পড়ছে, এদেরকে আমরা মোকাবেলা করবো কি করে, তখন তারা তাদের আব্বা নেতানিয়াহুর কাছে গেছে, আব্বা আমাদের বাঁচান। তো নেতানিয়াহু দেখছে হাজার হাজার আরব বেদুইন ঢুকে গেছে অস্ত্র শস্ত্র নিয়ে, তাদেরকে মারবে কিভাবে, এত মানুষ কি মারা যায়? যারা ফিলিস্তিনে 2 বছর ধরে বিজয় পায়নি, পেয়েছে পায়নি, তো তারা সিরিয়াতে যদি লড়াই চালায়, যেখানে প্রকাশ্যে ইসরায়েল তুরস্কের অবস্থান আছে, ওরা দেখলো যে কাম তো সারছে, এত এত আরব বেদুইন সব একজোট হয়ে এখন দ্রুজদের যদি ধোলাই শুরু করে, তাহলে তো দ্রুজদের মধ্যে তো আমাদের শত শত সেনা আছে, তারা তো চিটপটাং হয়ে যাবে। এখন আরবরা গেছে আমেরিকার, কি বলে, নেতানিয়াহু গেছে আমেরিকার কাছে, আব্বা ধোলাই তো শুরু করছে আমার উপর, কি করা যায়? ট্রাম্প জোলানিকে বলছে, মানে আমেরিকা আবার জোলানিকে বলছে, আর মাইরো না, ওদেরকে ছেড়ে দাও। গেমটা কিন্তু তুরস্কের জোলানিকে দেখিয়েছে, জোলানিও চুপ, তুরস্কও চুপ, কিন্তু বেদুইনরা যেহেতু তাদের সাথে সিরিয়ার বর্তমান সরকারের সাথে ভালো রিলেশন, তারা এই গেমটি করছে। তো দ্রুজ জাতি গোষ্ঠী ওদের ধোলাই খেয়ে সব পাগার পার। এরপর আমেরিকা ইসরায়েল দখল কি বলে তুরস্ককে বললো আর জোলানিকে বললো নিরাপত্তা বাহিনী পাঠাও সেখানে, তোমাদের নিরাপত্তা বাহিনী পাঠায় দ্রুজদের রক্ষা করো। জোলানি বাহিনী বলছে ফাইন, তাহলে ওদেরকে বলো আমাদের বশ্যতা স্বীকার করতে, আমরা যা বলবো তাই করতে। এই যে আমাদের এত সেনা মারা গেছে, আমাদের বিরুদ্ধে লড়াই করছে, আমাদের সাথে আমরা যা চাই তা মেনে নিতে, শর্ত মানতে। ইতিমধ্যে সিরিয়াতে সেই সাউদা অঞ্চলে ঢুকে পড়েছে জোলানি বাহিনীর নিরাপত্তা বাহিনী, যাতে করে আরো বেদুইনরা দ্রুজদের একেবারে সমূলে উৎপাটন না করে ফেলে, শেষ করে না ফেলে। যেহেতু এই মুহূর্তে সিরিয়া পশ্চিমা দুনিয়ার সাথে ইউরোপের সাথে একটা ভালো সম্পর্ক করতে চাইছে, তাই তারা এই গেমটি নেপথ্যে বসে খেলছে, অর্থাৎ নিজেরা না মেরে। ধরেন জোলানি যদি এখন দ্রুজ জাতি গোষ্ঠীকে ভালোভাবে ধোলাই দেয়, তাহলে ইসরায়েল তো তাদের উপর মারবে। ইসরায়েলের কাছে পৃথিবীর সবচেয়ে আধুনিক অস্ত্রগুলো আছে, এগুলো তো সিরিয়া এখন তাদের ইন্টারসেপ্ট করার মতো যন্ত্রপাতি নেই, সবই তো শেষ করে ফেলছে ইসরায়েল শুরুতে। আবার তুরস্ক এখানে জড়িয়ে গেলে ইসরায়েল অন্য ফ্রন্টে আবার খেলা শুরু করে দেবে। তো তুরস্ক ভাবলো যে বেদুইন আর দ্রুজদের মধ্যে লড়াই না করে তাদের মেইন প্ল্যান তো ভিন্ন জায়গায়, তাই তারা কি করলো, আরো বেদুইনদের দিয়েই দ্রুজদের লড়াইটা চালালো, ভেতরে তুর্কি এবং সিরিয়ান গোয়েন্দাদের মাধ্যমে গেমটি পরিবর্তন করে দিল। এই বিষয়টি কি মোসাদ বোঝেনি, ইসরায়েল বোঝেনি, তারা বুঝতে পেরেছে। কিন্তু নেতানিয়াহু যখন দেখলো যে কিছু আর করার নাই, তখন সে আপোষ রফার জন্য আলোচনা বসতে চাইলো। আজকে প্রায় 48 ঘন্টার জন্য সিরিয়ান সরকারি বাহিনীকে, নিরাপত্তা বাহিনীকে সেই অঞ্চলে প্রবেশের অনুমতি দিয়েছে দখলদার দেশটি। এই সময় তারা কোনো আক্রমণ করবে না। এখন যে বিষয়টি তৈরি হলো, দ্রুজ জাতিগোষ্ঠী কি বুঝলো যে আরবরা তাদেরকে যেভাবে ঘিরে ধরেছে, যেই পরিকল্পনায় দখলদাররা পর্যন্ত এখানে বেকুব হয়ে গেছে, তারাও আত্মসমর্পণ করে বসছে। এই সিরিয়ান একটি ঘটনা দিয়ে অনেক কিছু বোঝা গেছে। সেটি হলো, যখন দুর্বলরাও ঐক্যবদ্ধ হয় তখন শক্তিশালী বা সবলরাও পরাজিত হয়। ছোট্ট একটি উদাহরণ এখান থেকে টানলাম যে দ্রুজ জাতিগোষ্ঠীকে সকল অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করলো ইসরায়েল, যেখানে সিরিয়ান বাহিনী মার খেয়ে চলে গেল, চলে গেল মানে কৌশল নিল। এরপর বেদুইনরা, আরো বেদুইনরা সম্মিলিত শক্তি নিয়ে যখন এগিয়ে এলো চারদিক থেকে, তখন দ্রুজ জাতিগোষ্ঠী পরাজিত হলো। স্বয়ং নেতানিয়াহু আমেরিকার মাধ্যমে সমঝোতা টেবিলে বসার অনুরোধ করলো। আজকে যদি ফিলিস্তিনের ঘটনার দিক এই দৃশ্যটি তৈরি হতো, যখন ফিলিস্তিনে এই কাজটি করছিল দখলদাররা, এক পাশে জর্দান, এক পাশে মিশর, এক পাশে লেবানন, তারা যদি এগিয়ে আসতো, মুসলমানদের মানে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় সামরিক শক্তির দেশ মিশর এগিয়ে আসেনি, বরং মিশর পুরোপুরি দখলদার দেশটিকে সাহায্য করে গেছে। তাদের রাফা একদম গাজা এবং মিশরের সীমান্ত, তারা দেখছে বসে বসে তাদের ভাই বোনগুলো ক্ষুধায় মারা গেছে, কঙ্কাল সার দেহ নিয়ে মারা গেছে, খাবার নিতে গিয়ে গুলি খেয়ে মারা যাচ্ছে, সব দেখছে তারা, প্রত্যুত্তর দিচ্ছে না। এই মুসলমানদের দিয়ে 8টা বেহেশত আল্লাহ ভরবেন, বিশ্বাস করেন আপনি? 7টা দোজখ, 8টা বেহেশত। আমি জানি না এই 8টা বেহেশতে কারা যাবেন, আল্লাহ ভালো জানেন। প্রশ্ন হলো যে জর্দান বসে বসে দেখছে, যে মিশর বসে বসে দেখছে, তাদের ভাই বোনদেরকে এভাবে প্রকাশ্য মারছে, তারা দেখছে যে একটা মানুষ ক্ষুধায়, ক্ষুধায় কি মানুষ একদিন মারা যায়? ক্ষুধায় মানুষ তিলে তিলে একদম হাড্ডিসার দেহ হয়ে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে। দৃশ্যগুলো কল্পনা করা যাবে না। আব্দুল ফাত্তাহ আল সিসি দুনিয়াতে রাজত্ব করে যাবে। আপনাদের কাছে খোদা দুজন, আমাদের কাছে খোদা একজন। এই কথাটি আমার বস পাকিস্তানের ইমরান খান বলেন, জমিনি খোদা আর আরশের মানে সাত আসমানের উপর খোদা। তো যারা ইমানের উপর থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আদর্শে বিশ্বাসী, তার এক খোদাকে বিশ্বাস করেন, তিনি হলেন আমাদের উপরে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। আর যারা জমিনি খোদার উপর বিশ্বাস করেন, অর্থাৎ ক্ষমতাকে মনে করেন আসিম মনির, মনে করেন ডক্টর ইউনূস, মনে করেন শেখ হাসিনা খোদা, তিনি সব দিতে পারবেন। বুঝতে পারছেন? আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন বাংলাদেশে, তারা জমিনি খোদা হয়ে যাবেন। তাদের দলের লোকেরা দেখবেন যারাই ক্ষমতায় আসবে, সেটা জামাত ইসলাম হোক আর চরমোনাই হোক আর এনসিপি হোক বা বিএনপি হোক, জমিনি খোদা তৈরি করবে একজন তারা, তাদের ইচ্ছা মতো তারা মানুষ মারবে, গুম করবে, জেলে ঢুকাবে, পিটাবে, তাদের কর্মী বাহিনী যে কোনো জায়গায় চাঁদা তুলবে, এরে ধরবে, এরে রেপ করবে, এরে ধর্ষণ করবে, যা খুশি করবে। কারণ তারা মনে করে জমিনে একজন খোদা আছে, কিন্তু ইমানদারদের খোদা একজন, সে হলেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আব্দুল ফাত্তাহ আল সিসির বয়স হয়ে গেছে, জর্ডানের দ্বিতীয় আব্দুল্লাহর বয়স হয়ে গেছে, একে একে সবাই কবরে চলে যাবেন। কবরে সবাই চলে গেছে, কোথায় বড় বড় সেই রাষ্ট্রপ্রধানরা কোথায়? সব কবরে চলে গেছে। আমরাও আজকে আমি কথা বলছি, কালকে আমাকে কবরে পাবেন। আল্লাহকে তারা কি জবাব দিবে আমি জানি না, কিন্তু এই জমিনি খোদারা পুরো পৃথিবীতে যেভাবে দুর্বলদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, এদের বিচার হবে। ফিলিস্তিনিরা শহীদ হচ্ছে, প্রকাশ্যে বলছি, ফিলিস্তিনিরা শহীদ হচ্ছেন, তারা বেহেশতের ফুল হিসেবে আল্লাহর কাছে যাচ্ছেন। হয়তোবা তাদেরকে দেখবো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানে, আর আমরা জাহান্নামের কীট হিসেবে, জাহান্নামের লাকড়ি হিসেবে দোজকে স্থান পাবো। যারা ক্ষমতার অপব্যবহার করেন, যারা মানুষকে কষ্ট দেন, যারা মানুষের মজলুমের উপরে, দুর্বলের উপর আঘাত করেন, মনে রাখবেন জমিনের খোদা কখনো টিকে না। নমরুদ, ফেরাউন, উতবা, সাইবা, পৃথিবীতে যত প্রভাবশালী জমিনি খোদা ছিল তাদের সবারই ধ্বংস হয়েছে। এক খোদার ধ্বংস হয় না, কখনো হবেও না। যে খোদার কাছে আমাদের প্রত্যেককে যেতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।